সামাজিক কর্তব্য পালনের পাশাপাশি শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়ে নিজেদের মানবিক দিকটিও তুলে ধরল রায়গঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার রায়গঞ্জ থানায় প্রায় দুই শতাধিক দুস্থ অসহায় ব্যক্তিদের হাতে কম্বল তুলে দেওয়া হয় রায়গঞ্জ থানার পক্ষ থেকে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ থানার আইসি বিশ্বাস রায় সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও কর্মীরা। স্বভাবতই পুলিশের এ ধরনের মানবিক কর্মসূচিতে খুশি সাহায্য প্রাপকেরা। তাদের কথায়,
बैजू कुमार। बैजू कुमार।
বাড়ি কোথায়?
বিহার।
কোথায় থাকতেন আপনি?
মোহনবাটিতে।
রাস্তায়?
রাস্তায়।
তো এই যে কম্বল দিচ্ছে,
কম্বল দিচ্ছে, ঠান্ডার মধ্যে একটু যে ভালোভাবে থাকতে হবে। রাস্তাঘাট থাকবে। রাস্তা থাকছে।
ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগতেছে। এই জন্য থানাতে মিল থেকে।
থানার তরফ থেকে দিচ্ছে। ভালো লাগছে?
ভালো লাগছে। ধন্যবাদ রায়গঞ্জ থানা।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.